আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল বাচ্চাদের জন্য পিতলের প্লেট আর জিনিসপত্র কিনবো। যেহেতু আমার বাবু অনেক ছোট এবং ওর প্রায় সলিড স্টার্ট করার সময় হয়ে গিয়েছে, তো অনেক দিন ধরেই আমি ভাবছিলাম ওকে একটা সেট কিনে দিই। তো ছোটোটার জন্য অর্ডার করলাম, এরপরে দেখি যে বড়টার মন খারাপ, তো বড়টার জন্য পরবর্তীতে জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তো ফার্স্টে ছোটোটারটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর একটা প্লেট, তার সাথে একটা বাটি, একটা চামচ আর একটা সুন্দর গ্লাস। এটার ওজন অনেক বেশি, আমার কাছে মনে হচ্ছিল যেন সব মিলিয়ে 2 কেজি হবে। তো এই সেটটা আমি অনলাইন একটা পেজ থেকে, আলবাইক মনে হয় পেজ থেকে অর্ডার করেছি। তো খুবই সুন্দর হয়েছে। আর আমার বাসায় আমি এটা সুন্দর করে সাজিয়েও রাখতে পারবো আমার টেবিলে। তো আপনারা তো দেখেছেন আমার হোয়াইট টেবিল আছে, তো ওটার মধ্যে এই যে গোল্ডেন কালার জিনিসপত্র সাজিয়ে রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমার বাবু ইনশাআল্লাহ তাড়াতাড়ি সলিডটা স্টার্ট করে দেব এবং এই বাটিগুলা প্লেট ইউজ করব। এরপরে এই যে আমার বড় মেয়ের জন্য এই কাপটা না সরি গ্লাসটা, মগটা নিয়েছি, আর সেই সাথে একটা চামচ। আর ও একটা মানে কলসি চাইছিল, কলসি দিয়ে খেলবে। আর এটা দিয়ে কিন্তু ফুল টুলও রাখা যাবে। আর এই যে বড় প্লেটটা খুবই সুন্দর। ছোটোটার প্লেটে কোনো ডিজাইন নেই, কিন্তু বড়টার প্লেটে ডিজাইন আছে, দেখতে খুবই সুন্দর। আর এটাতে খাওয়া অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো সবাই ভালো থাকবেন।